বন্ধুরা, বাংলাদেশের জন্য সুখবর, এবার দেশের মাটিতে সাবমেরিন তৈরি করবে বাংলাদেশ। বাংলাদেশকে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে চায়না। দেশের মাটিতে সাবমেরিন তৈরি করবে বাংলাদেশ, এটা শুনে ভারতের মাথায় হাত। ভারত এটি বিশ্বাসই করতে পারছে না। ভারতের আগ্রাসন মোকাবেলা করার জন্য চীন থেকে আরও বারোটি সাবমেরিন ক্রয় করতে যাচ্ছে বাংলাদেশ। এর জন্য চীনের সাথে চুক্তি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীকে আরও বারোটি সাবমেরিন দিবে চায়না সরকার। চীনের সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের নৌবাহিনীর এই চুক্তি খুব শীঘ্রই হতে চলেছে। এই বারোটি সাবমেরিনের মধ্যে সাতটি সাবমেরিন নির্মাণ হবে চায়নার হলুদ হাউস সাবমেরিন শিপ ইয়ার্ডে, আর বাকি পাঁচটি সাবমেরিন খুলনা শিপইয়ার্ডে যৌথভাবে নির্মাণ করবে চায়না এবং বাংলাদেশ। মূলত চীন থেকে সাবমেরিন তৈরির প্রযুক্তি ক্রয় করে বাংলাদেশের মাটিতে সাবমেরিন তৈরি করতে চায় বাংলাদেশ নৌবাহিনী। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশ রয়েছে যারা সাবমেরিন তৈরি করতে পারে। এবার সেই তালিকায় নতুন করে নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ। এই বারোটি সাবমেরিন বাংলাদেশের নৌবহরে যুক্ত হলে পুরো বঙ্গোপসাগর দাপিয়ে বেড়াবে বাংলাদেশের নৌবাহিনী। বঙ্গোপসাগরে বাংলাদেশকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা থাকবে না ভারত এবং মায়ানমারের। যেমনটা জানেন, সাবমেরিন হচ্ছে একটি স্ট্র্যাটেজিক অস্ত্র, কারণ এটি সমুদ্রের তলদেশ দিয়ে নিঃশব্দে চলাচল করে। শত্রুপক্ষ বুঝতে পারে না যে তার আশপাশে সাবমেরিন রয়েছে এবং সাবমেরিনের মাধ্যমে শত্রুপক্ষের সমুদ্রবন্দর পুরোপুরি ধ্বংস করে দেওয়া যায়। এছাড়া সাবমেরিন থেকে বিভিন্ন মিসাইলও নিক্ষেপ করা যায়। সাধারণত খুবই ঘনিষ্ঠ মিত্র দেশ ব্যতীত একটি দেশ অন্য একটি দেশের কাছে সাবমেরিন প্রযুক্তি হস্তান্তর করতে চায় না। চীন শুধুমাত্র পাকিস্তান ব্যতীত একমাত্র বাংলাদেশকে এই সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করছে। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে বাংলাদেশ চীনের কাছে আরও বেশি বিশ্বস্ত হয়ে উঠেছে। ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে চীন বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করতে যাচ্ছে, আর এমনটা জানিয়েছে দেশটির প্রতিরক্ষা দপ্তর। এদিকে বাংলাদেশের সাথে চীনের এমন চুক্তি হয়েছে, এমন খবর পেয়ে তীব্র আপত্তি জানিয়েছে ভারত। ভারতের প্রাক্তন সেনাপ্রধানরা জানিয়েছে, বাংলাদেশকে তারা কোনোভাবে চায়নার কাছ থেকে সাবমেরিন ক্রয় করতে দেবে না। এতে তাদের ব্যাপক আপত্তি রয়েছে। তবে বাংলাদেশ সরকার ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে চীন থেকে সাবমেরিন ক্রয়ের আলোচনা চালিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই চীনা সাবমেরিন বিশেষজ্ঞরা বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে সাবমেরিন তৈরির কাজ শুরু করবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। এর আগে চীন থেকে প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতে টাইপ জিরো থ্রি যুদ্ধজাহাজ নির্মাণ করেছিল বাংলাদেশ নৌবাহিনী, আর এটা হয়তো আপনারা জানেন। এরই ধারাবাহিকতায় এবার দেশের মাটিতে ভয়ঙ্কর সাবমেরিন তৈরির কাজ অতি শীঘ্রই শুরু করবে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী দেশের মাটিতে সাবমেরিন তৈরি করার স্বপ্ন প্রায় এক দশকের বেশি সময় ধরে দেখছে। এর জন্য বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার সতেরো সালে চায়না থেকে দুটি মিং ক্লাস সাবমেরিন ক্রয় করে। চায়না থেকে এই দুটি সাবমেরিন ক্রয় করার মূল উদ্দেশ্য ছিল দেশের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ সাবমেরিনার তৈরি করা। গত আট বছরে বাংলাদেশ নৌবাহিনীতে অসংখ্য সাবমেরিনার তৈরি হয়েছে, যারা দক্ষভাবে সাবমেরিন চালাতে পারে, যার ফলে বাংলাদেশ নৌবাহিনীর বহরে নতুন কোনো সাবমেরিন যুক্ত হলেও সেটি অপারেট করার মতো যথেষ্ট সাবমেরিন বাংলাদেশের হাতে রয়েছে। আর যেহেতু বাংলাদেশ চীনা প্রযুক্তি সাবমেরিন নির্মাণ করবে, তাই আলাদা করে নতুন প্রশিক্ষণের প্রয়োজন পড়বে না। বাংলাদেশের তৈরি এই নতুন সাবমেরিনগুলির ক্ষমতাও ব্যাপক পরিমাণে ধ্বংসাত্মক। চীনা প্রযুক্তিতে তৈরি বাংলাদেশের সাবমেরিনগুলো সমুদ্রের দশ হাজার ফুট গভীরে নিঃশব্দে চলাচল করতে পারে। বাংলাদেশের তৈরি এ ওয়ান ক্লাস সাবমেরিন মোট সাতচল্লিশটি টর্পেডো ইউআইই ধরনের বিধ্বংসী টর্পেডো থাকে। এক একটি টর্পেডোর ওজন প্রায় আঠারোশো কেজি এবং এগুলোতে মোট চারশো কেজি বিস্ফোরক রয়েছে। এছাড়াও সাবমেরিনটিতে বিরাশিটি নেভাল মাইন সংরক্ষণ করা সম্ভব, যেগুলো দ্বারা ফাঁদ পেতে শত্রুর জাহাজ ধ্বংস করা সম্ভব। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশ চীনকে একাধিকবার সাবমেরিন প্রযুক্তি দেওয়ার কথা বলেছিল, কিন্তু হাসিনা সে বিষয়ে সাড়া দেয়নি, কারণ চায়নার আশঙ্কা ছিল শেখ হাসিনা সরকার ভারতের হাতে সেই সাবমেরিন প্রযুক্তি সরবরাহ করতে পারে। এছাড়াও সাবমেরিন প্রযুক্তি সহ অন্যান্য গোপন তথ্য ভারতের হাতে তুলে দিতে পারে এবং ভারত বাংলাদেশ থেকে গোপনে সে প্রযুক্তি হয়তো চুরি করে নিতে পারে। এজন্য সেই সময় চীনা সামরিক বাহিনী বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করার জন্য আগ্রহ দেখায়নি। বাংলাদেশ নৌবাহিনীর বহরে নতুন সাবমেরিন যুক্ত করার পাশাপাশি নতুন সাবমেরিন ঘাঁটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশের সরকার। ইতোমধ্যে কক্সবাজারের পেকুয়ায় দক্ষিণ এশিয়ার অন্যতম অত্যাধুনিক সাবমেরিন ঘাঁটি নির্মাণের কাজ চলছে। এই সাবমেরিন ঘাঁটিতে বাংলাদেশের ভবিষ্যৎ সাবমেরিনগুলি রাখা যাবে। কক্সবাজারের সাবমেরিন ঘাঁটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সাবমেরিন ঘাঁটি। এত শক্তিশালী সাবমেরিন ঘাঁটি ভারত কিংবা মিয়ানমারের কাছেও নেই। এক কথায় পুরো পৃথিবীর অন্যতম সেরা একটি সাবমেরিন ঘাঁটি হচ্ছে কক্সবাজারের এই সাবমেরিন ঘাঁটি। এই সাবমেরিন ঘাঁটি নির্মাণে বাংলাদেশের ব্যয় হয়েছে প্রায় one point two billion dollar, Bangla টাকায় যা প্রায় প্রায় বিশ হাজার কোটি টাকা। এই সাবমেরিন ঘাঁটির আয়তন হচ্ছে প্রায় আটশো একর। বাংলাদেশ নৌবাহিনী কক্সবাজার ছাড়াও বরিশালের পটুয়াখালীতে নতুন একটি ঘাঁটি নির্মাণ করার জন্য চীনের সাথে চুক্তি স্বাক্ষর করে ফেলেছে। পটুয়াখালীর এই সাবমেরিন ঘাঁটিতে মোট বারো থেকে ষোলোটি সাবমেরিন রাখা যাবে। পটুয়াখালীতে এই সাবমেরিন ঘাঁটি নির্মাণের অন্যতম কারণ হচ্ছে এই ঘাঁটির ভৌগোলিক অবস্থানগত সুবিধা। এর জন্য পটুয়াখালীতে আরও একটি সাবমেরিন ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ নৌবাহিনী, যাতে করে যুদ্ধকালীন সময়ে কোনো একটি সাবমেরিন ঘাঁটি ক্ষতিগ্রস্ত হলে অপর একটি সাবমেরিন ঘাঁটি থেকে সাবমেরিনগুলি অপারেট করা যায়। তাছাড়া ভৌগোলিক দিক থেকে কক্সবাজার সাবমেরিন ঘাঁটি মিয়ানমারের কাছাকাছি অবস্থান হওয়ার কারণে এটি মিয়ানমারের মিসাইল সীমার আওতায় রয়েছে। কিন্তু পটুয়াখালী ঘাঁটি থেকে ভারত এবং মিয়ানমারের দূরত্ব অনেক বেশি হওয়ার কারণে এই ঘাঁটিটি অনেক বেশি নিরাপদ। পটুয়াখালী সাবমেরিন ঘাঁটির ভৌগোলিক অবস্থানগত সুবিধার কারণে বাংলাদেশ নৌবাহিনী একই সঙ্গে ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করতে পারবে, কারণ এই সাবমেরিন ঘাঁটি থেকে সরাসরি ভারত মহাসাগরীয় অঞ্চলে দ্রুত পৌঁছানো সম্ভব। সেক্ষেত্রে ভারত বাংলাদেশকে নেভাল ব্লক দিতে পারবে না।
বাংলাদেশের সাথে ভারতের কোনো যুদ্ধ হলে ভারত প্রথমে তাদের নৌবাহিনী দিয়ে বাংলাদেশের সমুদ্রসীমা বন্ধ করে দিতে চাইবে, যাতে করে বাংলাদেশ বিদেশ থেকে কোনো ধরনের পণ্য আমদানি কিংবা রপ্তানি করতে না পারে। বাংলাদেশের বহরে যদি চায়নার ইউএন ক্লাসের বারোটি সাবমেরিন যুক্ত হয়, তবে বঙ্গোপসাগরে ভারতের একক দাদাগিরি বন্ধ হয়ে তাদের কবর রচিত হবে। বাংলাদেশ নৌবাহিনীতে চায়নার উচ্চ ক্ষমতা সম্পন্ন ইউএন ক্লাস সাবমেরিনগুলো যুক্ত হওয়ার পর শুধুমাত্র বঙ্গোপসাগরে নয়, বরঞ্চ ভারত মহাসাগরে আধিপত্য বিস্তার করবে বাংলাদেশ নৌবাহিনী। আর যেমনটা জানেন, সাবমেরিন হচ্ছে একটি গেম চেঞ্জার অস্ত্র। যে দেশের সাবমেরিনের সংখ্যা যত বেশি, যুদ্ধক্ষেত্রে সে দেশ তত বেশি শক্তিশালী। বাংলাদেশ যদি একটি শক্তিশালী সাবমেরিনের বহর গঠন করতে পারে, তাহলে সেটি হবে ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ। কারণ যখন আপনি দেখবেন ভারত চিন্তায় রয়েছে, তার মানে বাংলাদেশ ভালো করছে। চীনের সাথে ভারতের সমুদ্র সীমানা না থাকার কারণে চায়না বাংলাদেশের মাধ্যমে ভারত দেশটিকে চাপে রাখতে চায়। বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হলে সেটি পরোক্ষভাবে চীনকে লাভবান করবে, যে কারণে সাবমেরিনের মতো অতি সংবেদনশীল অস্ত্রের প্রযুক্তি বাংলাদেশকে সরবরাহ করেছে চায়না। বাংলাদেশের বহরে চীনের বারোটি সাবমেরিন যুক্ত হয়ে গেলে বঙ্গোপসাগরে ভারত বাংলাদেশকে বলতে গেলে সমীহ করে চলবে। তাছাড়া বাংলাদেশের নৌবাহিনী শক্তিশালী করা প্রয়োজন, কারণ বাংলাদেশের বিশাল সমুদ্র সীমা রয়েছে, আর বাংলাদেশ সেনাবাহিনীর মতো বাংলাদেশ নৌবাহিনীকে অনেক শক্তিশালী করতে হবে। তো এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্ট করে জানাবেন। যারা দেশপ্রেমিক রয়েছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনারা সবসময় মনে রাখবেন, আপনি যেমন নিজের মাকে ভালোবাসেন, ঠিক তেমনি আপনার দেশকে ভালোবাসতে হবে। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।